তারেক রহমানের জন্য আশীর্বাদ চাইতে এসেছি। তারেক রহমান 31 দফা যেটা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য জাতির সামনে উপস্থাপিত করেছে, আমি আমার বিকাশ দার দৃষ্টি আকর্ষণ করব। 16 নং দফাতে তিনি বলেছেন, সকল ধর্মের কার্যকর স্বাধীনতা বাংলাদেশে হতে হবে ইনশাল্লাহ। তারেক রহমান বলেছেন, সকল ধর্মের, সকল বর্ণের, সকল শ্রেণীর, সকল পেশার মানুষের জন্য আমরা একটা নিরাপদ সমাজ ব্যবস্থা, একটা নিরাপদ বাংলাদেশ চাই। আমরা দাঁড়িয়েছি শ্রদ্ধা জানাতে। বিনয়ের সাথে আমার দিদি, মাসি, পিসি, দাদারা যারা আছেন, আপনারা দয়া করে আপনাদের প্রার্থনায় খালেদা জিয়ার জন্য একটু আশীর্বাদ করবেন। আপনাদের প্রার্থনায় আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য আপনারা আশীর্বাদ করবেন। হাটহাজারীর নিঃস্ব নিবেদিত গরিব দুঃখী মেহনতি মানুষের মানব উদ্যান, হাটহাজারীর আপামর জনসাধারণ যাকে নিয়ে আগামী দিনে একটি সাম্য, মানবিক, সুখী, সমৃদ্ধ হাটহাজারী বিনির্মাণের স্বপ্ন দেখে বীর চট্টলার কৃতি সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধা জানাতে, শারদ শুভেচ্ছা জানাতে দাঁড়িয়েছি। হেলাল সাহেবকে আপনারা আপনাদের প্রার্থনায় রাখবেন, তিনি যাতে প্রকৃতভাবে এ হাটহাজারীর মানুষের কল্যাণে আপনাদের সেবা করতে পারে, আপনাদের প্রার্থনায় রাখবেন। বিকাশ দা সহ পুজো কমিটির যারা আছেন, আমরা কৃতজ্ঞতা জানাতে এসেছি। তিনি বিদেশে আছেন, এই জন্য আসতে পারেননি, দেশের বাইরে আছেন। তো তিনি দাদা, তিনি ব্যারিস্টার মীর হেলাল সাহেব আপনাদের জন্য শারদীয় শুভেচ্ছা পাঠিয়েছেন, এটা দিচ্ছি। এটা শুভেচ্ছাটা হচ্ছে প্রেমের নিদর্শন, এই শুভেচ্ছা হচ্ছে সম্প্রীতির নিদর্শন, এই শুভেচ্ছা হচ্ছে, উপহার হচ্ছে মানবতার নিদর্শন, এই শুভেচ্ছা হচ্ছে আমরা হিন্দু মুসলিম সকলে মিলে একটি শান্তির সমাজ বিনির্মাণের একটা নিদর্শন। এই উপহারটুকু আমরা দিতে এসেছি। আমি সময় নিয়েছি, আপনাদের সময় নষ্ট করলাম। আমার সংক্ষিপ্ত এই সময়ে আপনারা যদি মনোকষ্ট নিয়ে থাকেন, ক্ষমা মার্জনা করবেন। আপনারা দেখেছেন না বিগত সরকারের আমলে জাতীয় নেতা গয়েশ্বরচন্দ্র রায়ের উপর কিভাবে নির্যাতন হয়েছে? আমরা চৌধুরীহাট থেকেই বিকাশ দার প্রতিচ্ছবি গয়েশ্বরচন্দ্র রায়কে দেখতে চাই। আমরা কল্যাণদার মুখচ্ছবি আমরা গয়েশ্বরচন্দ্র রায়কে দেখতে চাই। আমাদের দিদিরা যারা স্কুলে শিক্ষকতা করেন, মানুষ গড়ার কারিগর, আপনাদের মাঝে আমরা নিপুণ রায় দেখতে চাই। তো আগামী দিনে ধানসীষকে আপনাদের প্রার্থনায় রাখবেন, এই অনুরোধ রেখে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছেন পুজো কমিটির সকলকে আমার শারদ শুভেচ্ছা জানিয়ে বক্তব্য মেলা কমিটির সভাপতি, সেক্রেটারি সহ নাগরিক কমিটি, তাদেরকে শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি ব্যারিস্টার মীর হেলাল সাহেবের পক্ষ থেকে। আমরা মানুষ, অন্তর মম বিকশিত করো, অনুভব করো মানুষকে, অন্তর মম বিকশিত করো, অনুভব করো মানুষকে। উজ্জ্বল এসেছে, পূজা কমিটির সেক্রেটারি উজ্জ্বল দত্ত, আমাদের সভাপতি অশোক দা আছেন, আমার শ্রদ্ধেয় দাদা মেখনের বাড়ি, আমাকে একবার ভোট দিয়েছিলেন ওনারা, মানুষ গড়ার কারিগর। তো আমরা আগামী দিনে দেশে একটি গুপ্ত বাহিনী মিথ্যাচার করছে, প্রপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন ফেক আইডি খুলে 20-30 হাজার বিএনপির আকাশচুম্বী জনপ্রিয়তা, ধানের শীষের জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে। আপনারা পুজোর আশীর্বাদে আপনারা এই প্রার্থনা করবেন, সমস্ত মিথ্যাচার অবিচার যাতে এই বাংলার মানচিত্র থেকে ধ্বংস হয়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যাতে একটি সুখী সমৃদ্ধ হাটহাজারী, একটি সুখী সমৃদ্ধ পাহাড়তলী বা চিকনদন্ডী আমরা গড়ে তুলতে পারি। আমরা একে অপরের ভাই, আমরা একে অপরের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক। এই সম্পর্ক আমাদের হৃদয় যতদিন আমরা সুস্থ মস্তিষ্কে পৃথিবীতে বেঁচে থাকবো, আমরা এভাবেই থাকবো। আবারও আগামী দিনে ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে আপনাদের প্রার্থনায় রাখবেন, আপনাদের আশীর্বাদে রাখবেন, এই অনুরোধ জানিয়ে তারেক রহমানকে আপনাদের প্রার্থনায় রাখবেন, তিনি যাতে সকল ধর্মের মানুষকে নিয়ে বাংলাদেশ সাজাতে পারে। খালেদা জিয়াকে আপনাদের আশীর্বাদে রাখবেন, তিনি যাতে সুস্থ থাকে, এই আর্জি রেখে, এই নিবেদন, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলের প্রতি আবারও শ্রদ্ধা, ধন্যবাদ সকলকে। মাঙ্গলিক জীবনের ঘুম ভেঙে উঠে প্রতিদিন সুন্দরের শুভেচ্ছা শিশিরে সিক্ত হোক, যেখানে রাখতে যাবেন আপনাদের দুর্গাপূজা উৎসবের পথ চলা, এই প্রত্যাশায় ইতি টানছি। সকলকে ধন্যবাদ।